আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি শরীয়তপুরের জাজিরার পালেরচর বাজারে। আর এটা হচ্ছে পদ্মা নদী। আর পালেরচরের বাজারটি প্রতিদিন দুপুর 1টা থেকে শুরু হয়। এখানে পদ্মা নদীর বিভিন্ন প্রকার মাছের পাইকারি নিলাম হয়। তো আপনারা সাথে থাকুন, কীরকম দরদামে আজকের মাছগুলো নিলাম হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000
সবগুলো মাছের নিলাম হলো 3000 টাকা।
50 টাকা, 50 টাকা, 50 কয়, 3300 কয়, 3300 কয়, 3350 কয়, 3350 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, 3350 কয়, 3350 টাকা মিন্টু, 3350।
3350 টাকায় এই মাছগুলো সব নিলাম হয়ে গেল।
পাঙ্গাস কত কম?
তো আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের একটা পাঙ্গাস মাছের নিলাম এখনই হবে। তো দেখার চেষ্টা করি। 5000 টাকা শুরুতে নিলাম শুরু হলো।
6100, 200, 200, 500, 500, 6500, 500, 500, 600, 6600, 600, 600, 600, 6700, 700, 600, 700, 6700, 700, 6700, 800, 800, 6800, 800, 6900, তিনজন, 6900 কয়, 7000 কয়, 7000 কয়, 7100 কয়, 7200 কয়, 300 কয়, 7300 কয়, 7500 কয়, 7500 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়,
7500 চলছে নিলাম।
7500 টাকা হকটা।
7500 টাকায় বড় সাইজের পাঙ্গাস মাছটি নিলাম হয়ে গেল।
500, 700 কয়, 700 কয়, 5 7000 কয়,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আর একটি পাঙ্গাস মাছের নিলাম চলছে।
600, 200, 300, 400, 500, 600, 700 কয়, 6700 কয়, 6800, 7000 কয়, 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 দাম কয়বা? 7200 কয়, 7300 কয়, 7500 কয়, 7500 কয়, 500 কয়, 7500 কয়, যেটা কলম 7500 কয়, দাম কয়বা? 7500 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়,
সবশেষে আমরা দেখতে পেলাম 7500 টাকায় এই মাছটি নিলাম হলো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকের সবচেয়ে বড় সাইজের একটি পাঙ্গাস মাছ, যা নিলাম 10,000 টাকা থেকে শুরু হয়েছে।
10,800 কয়, 900 কয়, 10,900 কয়, 10,900 কয়,
তো দেখার চেষ্টা করি কত টাকায় নিলাম হয়।
100 কয়, 11,100 কয়, 100 কয়, 11,300 কয়, 11,500 কয়, 11,500 কয়, 11,600 কয়, 11,600 কয়, 11,600 কয়, 11,600 কয়, 11,700 কয় বা 11,600 টাকা, 11,600।
11,600 টাকায় বড় সাইজের পাঙ্গাসটির নিলাম হয়ে গেল। দেখুন অনেক বিশাল সাইজের পাঙ্গাস।
1400, 1400, 1450, 1450, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1550, 1550, 1550, 1500, 1600, 1600, 1600, 1600, 1650, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, বারেক মাদুর 1700। 12, 1200, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, বারেক মাদুর 1300, বারেক মাদুর।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটি নদীর পাঙ্গাস মাছ নিলাম চলছে।
500 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়, 8600 কয়, 8700 কয়, 8700 কয়, 600 কয়, 800 কয়, 8800 কয়, 800, 900 কয়, 900, 8800 কয়, 8800 কয়, 800 কয়, 800 কয়, 8800 কয়, 800 কয়, 8800 কয়, 800 কয়।
8800 টাকায় বড় সাইজের পাঙ্গাসটির নিলাম হয়ে গেল।
45 কয়,
একদম তরতাজা বড় সাইজের একটা আইড় মাছের নিলাম চলছে।
49 কয়, 5000 কয়, 5200 কয়, 200 কয়, 300 কয়, 300 কয়, 400 কয়, 400 কয়, 5400 কয়, 400 কয়, 5400 কয়, 400 কয়, 5400 টাকা,
5400 টাকায় আইড় মাছটি নিলাম হলো।
5400।